দর্শক, The Editors এর ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তানজির কোচি। আমি এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার Akash Lina eco tourism centre. Akash Lina eco tourism centre সুন্দরবনের কোলে গড়ে ওঠা একটি ইকো ট্যুরিজম সেন্টার। মূলত দর্শনার্থীদের সুন্দরবন দেখার একটা ব্যবস্থা এখানে রয়েছে। আমি আজ এই কথা বলবো সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জে গত কয়েক বছরে আশঙ্কাজনক হারে পর্যটক কমে গিয়েছে। তো কেন পর্যটক সাতক্ষীরা রেঞ্জে কমে যাচ্ছে সে বিষয়ে আমরা এখন যুক্ত হব আমাদেরই সহকর্মী The Editors এর কন্ট্রিবিউটর ওসমান গনির সাথে। ওসমান গনি সোহাগ, আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জে পর্যটক কমে যাচ্ছে, এর প্রধান কারণ কি বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে The Editors এর ফেসবুক লাইভে আমাকে সংযুক্ত করার জন্য। আপনি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে আলোচনার জন্য আমাকে ডেকেছেন। বিষয় হলো আমাদের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের অপার সম্ভাবনাময় একটি সুন্দরবন, কিন্তু গত কয়েক বছর যাবৎ আমাদের এই সুন্দরবনে অনেক দর্শনার্থী কমে যাচ্ছে। তো এই দর্শনার্থী কমার জন্য কয়েকটি কারণকে আমরা চিহ্নিত করতে পারি। তার প্রধান কারণ হলো আমাদের সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন যে ব্র্যান্ডিংটি রয়েছে, যে বাংলাদেশের অন্যান্য জেলাতে কিংবা উপজেলাতে এই সরাসরি সড়ক পথে সুন্দরবন দেখার সুযোগ না থাকলেও আমাদের সাতক্ষীরার শ্যামনগরে সড়ক পথে সুন্দরবন দেখার সুযোগ রয়েছে। কিন্তু আমাদের সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জ যে প্রধান যে সড়কটি রয়েছে সেই সড়কটির বেহাল দশা, নাজুক অবস্থা এবং আমাদের সড়ক ও জনপথ বিভাগ এই সড়কটির কোনোভাবেই গুরুত্ব না দিয়ে তারা এই সড়কটি বেহাল অবস্থায় থাকার কারণে অনেক পর্যটক কমে যায় বলে আমি মনে করি। এবং পাশাপাশি আরো কয়েকটি কারণ বিদ্যমান, সেটি হলো যে আমাদের দুবলাচর কিংবা হচ্ছে আমাদের আলোরকোল, হিরন পয়েন্ট, সাতক্ষীরা সুন্দরবন অঞ্চলের যে পয়েন্টগুলো রয়েছে সেখানে আপনার যদি রাত্রিকালীন যে পাশের ব্যবস্থা আর কি, পাস পারমিট রাত যাপন করার জন্য পারমিশন নিতে গেলে আমাদের খুলনা বিভাগীয় বন কর্মকর্তার কার্যালয় থেকে পাস নিয়ে আসতে হয়। কিন্তু যদি আমাদের এই সাতক্ষীরা রেঞ্জের শ্যামনগর, মুন্সিগঞ্জ কিংবা বুড়িগোয়ালিনী তার তৎসংলগ্ন এলাকায় যদি আমাদের বন বিভাগ এই রাত্রকালীন পাশের ব্যবস্থা করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই অঞ্চলের দর্শনার্থী এবং ট্যুরিস্ট অনেকটা বেড়ে যেতে পারে। পাশাপাশি আরো একটা জিনিস আপনি অবশ্যই খেয়াল করবেন, এখান থেকে গত পাঁচ থেকে সাত বছর আগে আমাদের এই অঞ্চলের যে রেভিনিউ যেটা ছিল, মানে সরকারি রাজস্ব, আমরা কিন্তু প্রত্যক্ষ মানে লক্ষ্য করছি যে দু হাজার একুশ কোভিড নাইন্টিনের পর থেকেই এই পাশের হার কিন্তু অনেকাংশে বেড়ে গেছে, যার কারণে দর্শনার্থীরা এদিকে
পাশের হার বেড়ে গিয়েছে বলতে রেভিনিউ এর পরিমাণ বাড়ানো হয়েছে।
হ্যাঁ রেভিনিউর পরিমাণ বাড়ানো হয়েছে, যেটি ছিল এখান থেকে দু হাজার একুশ সালে অর্থাৎ চার বছর আগে ছিল একুশ টাকা পঞ্চাশ পয়সা, সেটি দু হাজার চব্বিশ সালে এসে মাত্র তিন বছরের ব্যবধানে এখন সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, যেটি টুরিস্টদের জন্য আহ মানে অর্থনৈতিক দিক দিয়ে একটা হুমকির দিকে। এজন্য তারা আর কি, আমি মনে করি এই দিক দিয়েও আর কি টুরিস্ট কমে গেছে সুন্দরবনে।
তার মানে আপনি যেটা বলছিলেন যে সাতক্ষীরার যে ব্র্যান্ডিং স্লোগানটি রয়েছে, সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন, কিন্তু সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন, সুন্দরবনে আসার সবচেয়ে যে বড় সড়কটি, এই সড়কটি আসলে চলাচল যোগ্য নেই এবং এটা আমাদের পর্যটকদের একটা বড় দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
জি জি।
একই সাথে আপনি যদি বলছিলেন যে আমাদের এখানে সাতক্ষীরা রেঞ্জ থেকে রাত্রকালীন পাস দেওয়া হয় না পর্যটকদের, আমার বিশ্বাস যে সরকার এই বিষয়টি অবশ্যই নজরে নেবে। আরো যেটি বলছিলেন যে আমাদের রেভিনিউ এর যে বিষয়টি, অর্থাৎ সুন্দরবনের পাশের যে ফিটি রয়েছে, এই ফিটি গত তিন বছরের ব্যবধানে মানে দ্বিগুণের থেকেও বৃদ্ধি করা হয়েছে, এটা হচ্ছে আপনার মূল্য।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো একটা জিনিস আপনি খেয়াল করবেন, সেটি হলো যে আমাদের যারা টুরিস্ট তারা এখানে সুন্দরবন দেখতে আসার পরে তাদের যে সেফটি, নিরাপত্তার একটা বিষয়, পাশাপাশি তাদের যে নিরাপদ আবাসন, মানে রাত্রিকালীন যে যাপন, মানে আপনার সুন্দরবন দেখতে আসা যাওয়ার যে অবস্থাটা, অনেক মানুষ এখন খুবই মানে ব্যস্ততার মধ্যে দিনাতিপাত করেন। এখন আমাদের পদ্মা সেতু হয়ে গেল, আমরা খুবই আশান্বিত ছিলাম যে আমাদের গর্বের পদ্মা সেতু হয়ে গেলে হয়তোবা আমাদের এই অঞ্চলে টুরিস্ট বাড়বে, অনেক ব্যবসা বাড়বে। কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস, আমাদের ঢাকা থেকে আমাদের সাতক্ষীরার যে দূরত্ব, এখানে আপনার পরিবহনে আসতে গেলে প্রায় ছয় ঘন্টার অধিক সময় লেগে যায়। এখন সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত আসতেই আমাদের চার ঘন্টা সময় অতিবাহিত হয়, যার কারণে একদিনের মধ্যে সুন্দরবন দেখে কোনো মানুষ ঢাকায় কামব্যাক করতে পারবে না। এজন্য এই অঞ্চলে যদি আরো কিছু হোটেল, রিসোর্ট কিংবা মোটেল এগুলো গড়ে ওঠে, সেক্ষেত্রে কিন্তু অনেক দর্শনার্থী এখানে থাকতে পারবে। আবার একটা জিনিস, এখানে দর্শনার্থী কম আসায় যারা বেসরকারি খাতে যে বিনিয়োগটা, পার্সোনালি যারা আর কি আপনার ইনভেস্ট করতে চাবে যে আমি রিসোর্ট তৈরি করব, কিন্তু ব্যক্তিগতভাবে সেই উদ্যোগটাও কিন্তু তারা আশা হারিয়ে ফেলছে যে বেসরকারি খাতে যে বিনিয়োগটা, টুরিস্ট খাতে, ট্যুরিজম সেক্টরে সেই বিনিয়োগটা তারা কিন্তু করছে না। এদিক দিয়ে যদি আমাদের সরকার মনে করে যে আমাদের রেভিনিউ বাড়ানো হয়েছে কিংবা এখানে রাত্রকালীন পাস নেই কিংবা যাতায়াতে অনেক টাকা ব্যয়বহুল হয়ে যাচ্ছে, এদিক দিয়ে আমাদের সরকার যদি চায় যে আমাদের এই অঞ্চলে যে জেলা জেলা পরিষদের যে ডাক বাংলোগুলো রয়েছে, যে অল্প খরচে থাকার যে ব্যবস্থাটা, এই জেলা পরিষদের ডাক বাংলোগুলোকে যদি আর একটু আধুনিকায়ন করা যায় কিংবা সরকারিভাবে আমাদের এই অঞ্চলে যদি কোনো পর্যটন কেন্দ্র করা যায়, সেক্ষেত্রে আমার মনে হয় আরো অনেক দর্শনার্থী আমাদের এই সুন্দরবন ভ্রমণ করতে আসবেন।
আপনি দীর্ঘদিন ধরে এলাকায় সাংবাদিকতা করছেন, অ্যাকচুয়ালি সুন্দরবন কেন্দ্রিক যে সমস্যাগুলোর কথা আপনি বললেন, এই বিষয়গুলো নিয়ে সরকারি যে দায়িত্বশীল কর্তৃপক্ষ আছে, যে বিভাগগুলো আছে, তারা আসলে এগুলো নিয়ে কখনো কোনো চিন্তা ভাবনা আপনাদের সামনে এসেছে কিনা যে সরকার এটা নিয়ে ভাবছে, সরকার এটা নিয়ে এই উদ্যোগটা নিচ্ছে, এরকম কোনো চিন্তা ভাবনা আপনারা দেখেছেন কিনা?
আপনি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট টাচ করেছেন। বিষয় হলো যে আমাদের এই সুন্দরবন নিয়ে কিংবা আমাদের এই উপকূলীয় অঞ্চল নিয়ে আমাদের যে নীতিমালাগুলো আছে, এই নীতিমালা নীতিমালাগুলো অনেক আগে থেকে বিদ্যমান এবং এই এখানকার মাছ ধরার আইন, এখানকার মাছ ধরার শিডিউল কিংবা সুন্দরবনে প্রবেশগম্যতা ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে আমাদের ইতিমধ্যে আমাদের এই অঞ্চলের জেলেরা, বাওয়ালিরা কিংবা হচ্ছে স্টেক হোল্ডার যারা হচ্ছে ট্রলার কিংবা হচ্ছে নৌকার ব্যবসা করেন, তারা কিন্তু তাদের জায়গা থেকে আওয়াজটা তোলার চেষ্টা করে, কিন্তু তাদের এই কণ্ঠটাকে বিভিন্ন দিক দিয়ে আর কি রোধ করা হয়। কিন্তু আমি মনে করি বর্তমানে যারা সরকারের কর্তৃপক্ষ রয়েছেন তাদের নজরে অবশ্যই আসবে, কারণ আমাদের এই ট্যুরিজম সেক্টরকে বাঁচাতে হলে, এই সুন্দরবনের দর্শনার্থী বাড়াতে হলে অবশ্যই অবশ্যই আমাদের এই পয়েন্টগুলো টাচ করা দরকার, আমাদের রেভিনিউ কমানো প্রয়োজন। পাশাপাশি আমাদের সাতক্ষীরা রেঞ্জের এই শ্যামনগর সুন্দরবন অঞ্চলে আহ রাত্রকালীন যে পাশের ব্যবস্থা এটিও করা প্রয়োজন, সরকারিভাবে হোটেল মোটেল রিসোর্ট এগুলো বাড়ানো দরকার। এবং আমাদের যে প্রধান যে ব্যবস্থাটা সড়ক, সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন, যেটি এই কথাটার যে প্রায়োরিটি, এই কথাটার যে গুরুত্ব যেটি বহন করে, সেটির জন্য অবশ্যই অবশ্যই আমাদের সড়কটি মেরামত করতেই হবে। এবং শুধু মেরামত না, এই রাস্তাটি অবশ্যই আহ মানে আপনার ফোর লেন কিংবা হচ্ছে আট লেন প্রশস্ত করা যায়, এদিক দিয়েও আর কি আমাদের গুরুত্ব দিতে হবে। আরো একটি জিনিস, আমাদের যারা দর্শনার্থী তাদের কাছ থেকে আমরা শুনেছি, আমাদের সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত আসতে যে রাস্তার বিভিন্ন স্থানে, যেমন আমাদের কালীগঞ্জ নামক একটি স্থান এবং পাশাপাশি অন্যান্য স্থানে বাস মালিক সমিতি, তারা হচ্ছে পার্সোনাল প্রাইভেট কার কিংবা মাইক্রোওয়ালাদের ড্রাইভারদের কাছ থেকে বাস মালিক সমিতির নাম করে তারা একটা উপঢৌকন মানে চাঁদা আদায় করে। তারা হচ্ছে এই চাঁদাটা আদায় করার কারণে আমাদের সাধারণ যে টুরিস্ট দর্শনার্থী তারাও কিন্তু এখান থেকে, মাঝে একজনের সাথে আমার কথা হচ্ছিল, উনি ঢাকা থেকে আমাদের মুন্সিগঞ্জ পর্যন্ত আসতে যে রাস্তার মধ্যে আট জায়গায় তাকে চাঁদা দিতে হয়েছে টোল। এটা খুবই মানে অস্বাভাবিক এবং দুঃখজনক হলেও সত্যি। এখন আমি মনে করি আমাদের সড়ক জনপথ বিভাগ রয়েছেন যারা এবং যারা বিআরটিএ কর্তৃপক্ষ যারা রয়েছেন, তারা যদি এই বিষয়টায় নজর দেয় অবশ্যই আমাদের এলাকায় দর্শনার্থী বাড়বে।
অ্যাকচুয়ালি আপনারা এটা দেখেন কিনা যে আমাদের অঞ্চলের পর্যটক খুলনা কিংবা বাগেরহাট নিয়ে যাচ্ছে। আমরা দেখি যে খুলনা রেঞ্জে পর্যটক বাড়ছে, আমাদের মোংলাতে পর্যটক বাড়ছে, সাতক্ষীরাতে পর্যটক বাড়ছে না। আবার উন্নয়নও ওদিকেই বেশি হচ্ছে, অর্থাৎ বাগেরহাটে কিংবা খুলনায় যথেষ্ট উন্নয়ন হচ্ছে। তো আমাদের সাতক্ষীরা আসলে এই উন্নয়নের ক্ষেত্রে লিডারশিপের কোনো ঘাটতি আছে বলে মনে করেন কিনা?
ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমাদের বিষয় হলো যে আমি যেটা মনে করি যে আমাদের এই তৃণমূল পর্যায় কিংবা শ্যামনগর সাতক্ষীরার যে মানুষের যে আকাঙ্ক্ষা, যে চাহিদা, এই যে ভয়েসটা কিংবা এই যে আওয়াজটা আমাদের সরকারের কর্তৃপক্ষ এই যে মেসেজটা কোনোভাবেই ক্লিয়ার হয় না আমাদের। আমি এটা অবশ্যই মনে করবো এটা আমাদের সমন্বয়হীনতার অভাব। এই সমন্বয়হীনতাকে আহ দূর করার জন্য আমাদের এই সাতক্ষীরার যারা সাংবাদিক সমাজ রয়েছেন, যারা সুশীল সমাজ, যারা সিভিল সোসাইটি, শিক্ষক প্রতিনিধি, এখানকার যারা জেলে বাওয়ালি প্রতিনিধি, প্রত্যেকটা সেক্টরের মানুষকে সাথে নিয়ে আমাদের এই অঞ্চলের সুবিধার্থে, এই অঞ্চলের অবকাঠামোগত উন্নয়ন, এই অঞ্চলের ট্যুরিজম সেক্টরের উন্নয়নের জন্য অবশ্যই আমাদের এই সমন্বয়টা সাধন করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
ওসমান, আপনাকে ধন্যবাদ। আসলে আহ দর্শক, সাতক্ষীরার শ্যামনগর সুন্দরবনের যে রেঞ্জটি রয়েছে, এই রেঞ্জটি কিন্তু অত্যন্ত সম্ভাবনাময় একটি রেঞ্জ এবং এই রেঞ্জের প্রতি যদি সরকারের সংশ্লিষ্ট বা দায়িত্বশীল কর্তৃপক্ষ ইয়ে করে বা নজর দেয়, আমার বিশ্বাস আমার বিশ্বাস যে সাতক্ষীরার সুন্দরবনের যে সম্ভাবনাটি রয়েছে এটি অবশ্যই দেশের মানুষ দেখতে পাবে এবং এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে সাতক্ষীরাকে বিশ্বের দরবারে তুলে ধরা সম্ভব হবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।
কালো উঠতেছে।